অনেকদিন পর আমি হাতে মাখিয়ে গরু মাংস রান্না করতেছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো ঝালের পরিমাণটা একটু বেশি হবে, এই জন্য আমি মরিচের গুঁড়াটা বেশি করে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো দিয়ে দিলাম অল্প একটু রাঁধুনির গুঁড়া। তো তারপরে অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে মাংসগুলো মাখিয়ে নিই। তো মাংসটা মাখিয়ে তারপর আমি অনেকক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেস্ট রেখে দেবো।
ছি।
আর এদিকে আমি কয়েকটা আলু লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই তো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি। আর ওই তেলের ভিতরে আরও কিছু তেল দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচি, আস্ত জিরা, তেজপাতা দিয়ে আমি এখানে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মাখানো মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে তারপর আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নেব। তো এই তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো গরম মশলার গুঁড়া দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে আমি মাংসটা আবারও একটু নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম গরম পানি। তো গরম পানি দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই তো ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে রান্না করে নিলেই হলে হয়ে গেল মাংস রান্না। তো আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।